বেলডাঙ্গায় অবৈধ সিম কার্ড চক্রের হদিস, দুই যুবক গ্রেফতার। বেলডাঙ্গা থানার পুলিশের গোপন তথ্যের ভিত্তিতে মজ্জমপুর এলাকায় অভিযান চালিয়ে দুই যুবক মমিন মল্লিক বয়স ২০ ও হোসেন মল্লিক বয়স ২৬ গ্রেফতার করা হয়েছে। তাদের কাছ থেকে ভোডাফোন, বিএসএনএল, আইডিয়া, এয়ারটেল ও জিও সংস্থার মোট ১৩৮টি অবৈধ সিম কার্ড উদ্ধার করা হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, ধৃতরা পুরনো কিপ্যাড মোবাইল সংগ্রহ করে অবৈধভাবে সিম কার্ড ব্যবহার করত। পুলিশ ইতিমধ্যেই মামলা রুজু করেছে এবং তদন্ত চলমান। জেলা পুলিশের পক্ষ থেকে সাধারণ মানুষকে সতর্ক থাকার ও সন্দেহজনক তথ্য জানানোর আহ্বান জানানো হয়েছে। Bureau report, news 24 Bangla live.
কালকে অ্যাকচুয়ালি আমাদের একটা সোর্স ইনফরমেশন ছিল যে মজ্জমপুরে কিছু ছেলে আনঅথরাইজডভাবে কিছু সিম, যেগুলো যে বেসিক্যালি যেগুলো দিয়ে সাইবার ফ্রড হয়, সেগুলো তারা স্টক করে রেখেছে। সেই মতো আমাদের যেটা পিসি অফিসার ওনার টিম নিয়ে মজ্জমপুরে রেড করে দুজনকে অ্যারেস্ট করা হয় এবং তাদের কাছ থেকে প্রায় হাজারের কাছাকাছি সিম উদ্ধার হয়েছে। তার মধ্যে ভোডাফোনের সিম হচ্ছে 358টি, বিএসএনএল 473টি, আইডিয়া 22টি, এয়ারটেল 262টি, জিও 68টি। সেই দুজনকে আমরা অ্যারেস্ট করেছি। তাদের নাম হচ্ছে মমিন মালিক আর হোসেন মালিক। তারা দুই ভাই সম্পর্কে এবং তারা বেসিক্যালি বিভিন্ন জায়গায় ফেরির কাজ করে এবং সেখান থেকে যে কিপ্যাড মোবাইল যেগুলো হয় সেই মোবাইলগুলোকে তারা কালেক্ট করে এবং তার মধ্যে সিম থাকে এবং সেই সিমগুলোকে তারা নিয়ে বিভিন্ন জায়গাতে লোকেদের বিক্রি করে। তো আমরা আরও তদন্তের মাধ্যমে আমরা আরও কিছু নাম পেয়েছি, সেগুলোকেও রেড করা হবে। আজকে তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে 7 দিনের পিসির জন্য। তাদেরকে পিসিতে রিমান্ডে নিয়ে এসে আমরা বাকি যা ইনভেস্টিগেশন যেগুলো করার সেগুলো আমরা কমপ্লিট করব।
ওকে, বলবেন উনি।
হ্যাঁ, এটা বেসিক্যালি বিভিন্ন যে সাইবার ফ্রড হয়, যে চিটিং কেসগুলো হয়, এগুলো লার্জার কনস্পিরেসি আছে। আমরা চেষ্টা করছি তদন্তের মাধ্যমে যে এর মধ্যে কারা কারা ইনভলভ আছে বা এই সিমগুলো কোন কোন অসামাজিক কাজে ব্যবহার হয় সেগুলো খুঁজে বার করা এবং তাদেরকে তদন্তের আওতায় নিয়ে এসে এবং যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করা।
Okay, thank you.